এই সাইকেলটা যেটা বলতেছিলাম যে সাইকেলটা হচ্ছে 26 ইঞ্চি বডি, এটার কালার থাকবে কয়টা?
এটা আপনার কালার আছে তিনটা।
তিনটা কালার ব্রেক থাকবে। আচ্ছা,
হ্যাঁ, এটা ওয়েল ব্রেক এবং কোম্পানির নিজস্ব ব্রেক ফোরের।
সব নিজস্ব।
10টা আপনার কাটা আছে। হ্যাঁ, এটা ক্যাসেট ফ্রি উইথ। হ্যাঁ, 10টা কাটা আছে।
ক্যাসেট 3 বি 10 টাকা টাচ, হাই 120 mm
রিমটা অ্যালুমিনিয়াম এবং হাই রিম, 120 mm। হ্যাঁ হ্যাঁ, এটা অনেক মানে আপনার এই যে এক্সি যেটা।
easy এক্সিট।
হ্যাঁ, আর ব্রেকিংটা একদম স্মুথলি, ফিঙ্গারপ্রিন্ট, এই ফিঙ্গার দিয়ে একটা ফিঙ্গার দিয়ে চাপ দিলেও ব্রেক হয়ে যাবে।
আচ্ছা, একটা ফিঙ্গার হয়ে যাবে।
হ্যাঁ,
আচ্ছা, সো এটার সাথে গিফট থাকবে কি কি ভাই?
পাঁচটা থাকবে এটা।
5টা গিফট থাকবে। কি কি গিফট থাকবে?
একটা বেল থাকবে, সাসপেনশন কভার থাকবে, একটা ওয়াটার কেস থাকবে, আর একটা ডেরাগার্ড থাকবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ড্রাইভার থাকবে।
জি,
আচ্ছা, মাঠগার্ড থাকবে, মাঠগার্ড।
মার্কেট।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Mariam এন্টারপ্রাইজের নতুন একটা ধামাকা ভিডিও নিয়ে আপনাদের সামনে আজকে হাজির হলাম। আর আজকের এই ভিডিওতে কিন্তু আপনাদেরকে দেখাবো কোর ব্র্যান্ডের Project 3। Project 3 আজকে আপনাদেরকে দেখাবো। সাথে থাকবে আমাদের মুজাহিদ ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আজকে তো একটা আগুন হাতে নিয়ে দাঁড়ায় আছেন।
জি, Project
Project 3। Project 3 সম্পর্কে আমাদের একটু সংক্ষেপে বলে দেন। এটা আপনার ভয়েসটা কয় ইঞ্চি হবে?
মানে কোম্পানির নাম হচ্ছে আপনার কোর, আর মডেল নাম্বার হচ্ছে Project 3।
কোরে Project 3।
যারা খুঁজছেন দীর্ঘদিন যাবত তাদের জন্য নিয়ে আসছে।
জি, তাদের জন্য নিয়ে আসছে। জি জি, আমাদের কাছে এরকম আরো অনেক হচ্ছে দামি দামি জিনিস আর কি বলে পুরানো বর্ষিত সম্পদ দোকান আছে, আপনারা চাইলে আমাদের কাছে নক করতে পারবেন, তাহলে আমরা সেটা আমরা আপনাদেরকে দিতে পারবো।
হ্যাঁ, আরো আছে।
তো এই যে সাইকেলটা, এই সাইকেলটা কয় ইঞ্চি ভাই? 16 ইঞ্চি ভাই, 26 ইঞ্চি, 26 ইঞ্চি সাইকেল।
এটা 26 ইঞ্চি।
এটা বডি গ্যারান্টি কতদিনের আছে?
বডি গ্যারান্টি থাকবে 5 বছর,
ওকে, সার্ভিস ওয়ারেন্টি থাকবে
সার্ভিস ওয়ারেন্টি 1 বছর।
1 বছরের।
আর আদার্স পার্টগুলো খুব উন্নত মানে।
এই সাইকেলটা যেটা বলতেছিলাম যে সাইকেলটা হচ্ছে 26 ইঞ্চি বডি, এটার কালার থাকবে কয়টা?
এটা আপনার কালার আছে তিনটা।
তিনটা কালার। আচ্ছা, এখানে আছে এই কালারটা আপনারা দেখতেছেন স্ক্রিনে, আর বাকি দুইটা কালার আপনারা অনলাইনে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে পিকচার পাঠিয়ে দেবো। আচ্ছা, তো এটার হচ্ছে বডি গ্যারান্টি থাকবে 5 বছর, ফ্রি সার্ভিস ওয়ারেন্টি থাকবে 1 বছর। আচ্ছা, আর এটা যে পার্টস এর কথা বলতেছিলেন যে এগুলো, এটা কি ওয়েল ব্রেক থাকবে? এটা
হ্যাঁ, এটা ওয়েল ব্রেক এবং কোম্পানির নিজস্ব ব্রেক ফোরের।
সব নিজস্ব করে প্রত্যেকটা জায়গায় কোর থাকবে।
ফোরের সব প্রত্যেক জায়গায় কোর লেখা থাকবে। ইভেন আপনার এই গিয়ারের মধ্যে লেখা থাকবে, পাশে ক্যারেন আছে, এই ক্যারেনের মধ্যে কোর লেখা থাকবে।
আচ্ছা,
ইভেন আপনার সিট পোস্টের মধ্যে, সিট পোস্টের মধ্যে থাকবে, ইভেন সিটের মধ্যে থাকবে, প্রত্যেক পার্টসের মধ্যে কোর লেখা থাকবে।
সিট পোস্টের মতো থাকবে, কোর থাকবে।
হ্যাঁ, আর এখানে লেখা থাকবে Project 3, 3.0।
আচ্ছা, জয়েন্টলেস সাইকেল ভাই এটা full jointless, alloy full body aluminium,
হ্যাঁ, ফুল জয়েন্টলেস। হ্যাঁ, এবং alloy body. আর এখানে আপনার 10টা আপনার কাটা আছে। হ্যাঁ, এটা ক্যাসেট ফ্রি উইথ। হ্যাঁ, 10টা কাটা আছে।
cassette 3 B 10 টাকা টাচ, হাই আচ্ছা,
রিমটা অ্যালুমিনিয়াম এবং হাই রিম। হ্যাঁ, এই সামনে আসেন, এখানে 50 সেকশন আছে, 120 mm।
120 mm
হ্যাঁ হ্যাঁ, এটা অনেক মানে আপনার এই যে এক্সি যেটা।
easy এক্সিট।
হ্যাঁ, এক্সিএম।
আচ্ছা আচ্ছা, এক্সিএম। আচ্ছা আচ্ছা
হ্যাঁ, এটা হচ্ছে আপনার একদম ইজিলি সাসপেনশন করে।
আচ্ছা, একটু দেখাই দেন আমাদেরকে, একটু সাসপেনশন একটু দেখা।
দেখেন সাসপেনশনটা একদম ইজিলি করে দেখেন।
আচ্ছা,
আর ব্রেকিংটা একদম স্মুথলি, ফিঙ্গারপ্রিন্ট, এই ফিঙ্গার দিয়ে একটা ফিঙ্গার দিয়ে চাপ দিলেও ব্রেক হয়ে যাবে।
একটা ফিঙ্গার হয়ে যাবে।
হ্যাঁ, খুব জোস একটা সাইকেল।
আচ্ছা, ওকে, খুব সুন্দর একটা সাইকেল।
হ্যাঁ, কালারটা অনেক মানে কম্বিনেশন করা কালার, রেড এবং ব্লু দিয়ে, এবং লেখাটা অ্যাশ কালার দিয়ে আপনার ইয়ে মানে ইয়ে করছে, ডিজাইনটা অনেক সুন্দর করছে এবং সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট করছে।
এটা কি বডি প্রিন্ট ডিজাইন করা হয়েছে, যে গ্রাফিক্সটা সম্পূর্ণ স্ক্রিন প্রিন্ট।
হ্যাঁ,
আচ্ছা, ওকে। সেই সাইকেলটা
এবং আদার্স পার্টসটা অনেক উন্নত মানের সবগুলাই, যে তার নিজস্ব ডেরা দেওয়া আছে, ডেরাটা অনেক উন্নত মানের।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, এখানে পিছনে দেওয়া আছে আপনার 10টা ইয়ে, আর সামনে একটা দেওয়া আছে।
জি, একটা। আচ্ছা, বেয়ারিং, বেশ একটা বেয়ারিং থাকবে, স্মুথ হবে,
আর বিবিটা একদম বিয়ারিং বিবি। হ্যাঁ, সম্পূর্ণ বিয়ারিং। হ্যাঁ, প্যাডেলটা অ্যাডো প্যাডেল থাকবে।
অ্যালয়।
জি, আর স্ট্যান্ডটা অনেক হেভি।
আচ্ছা আচ্ছা,
হ্যাঁ, অনেক হেভি স্ট্যান্ড।
একটা স্ট্যান্ড থাকবে। আচ্ছা, সো এটার সাথে গিফট থাকবে কি কি ভাই?
পাঁচটা থাকবে এটা।
5টা গিফট থাকবে। কি কি গিফট থাকবে?
একটা বেল থাকবে, 50% কভার থাকবে, একটা ওয়াটার কেস থাকবে, আর একটা ডেরাগার্ড থাকবে।
হ্যাঁ, ওকে, হ্যাঁ, ড্রাইভার থাকবে।
জি,
আচ্ছা, মাঠগার্ড থাকবে, মাঠগার্ড থাকবে।
মার্কেট
আচ্ছা, ওকে। তো এই সাইকেলের প্রাইসটা কত পড়তেছে?
অনলি 28,000 টাকা মাত্র, মাত্র 28,000।
মাত্র 28,000 টাকা। সাইকেলটা নিয়ে আপনারা কিন্তু অনায়াসে রাফ অ্যান্ড টাফ ইউজ করতে পারবেন, এটা লং ড্রাইভে যাইতে পারবেন, পাহাড়ে ট্রেক করতে পারবেন, কোনো সমস্যা হবে না। সাইকেলটা কিন্তু 5 বছরের বডি গ্যারান্টি দেওয়া আছে, কিন্তু এটা আপনি অনায়াসে 10, 15, 20 বছরের কিছুই হবে না এটার পর। তো এটা হচ্ছে মোটামুটি একটা সংক্ষিপ্ত আকারে এই সাইকেলটার বিবরণ দেওয়ার চেষ্টা করলাম। এগুলো কিন্তু অনলাইনেও আপনি পাবেন, আর বিস্তারিত হচ্ছে আপনার ডিটেলসটা। আর পাশাপাশি এই সাইকেলগুলো যারা জানে চিনে তাদের এইগুলো বলা লাগে না, তারা এমনিতেই সবকিছু আগে থেকে জানে, জাস্ট আসবে এবং কিনে নিয়ে যাবে। যারা আপনারা জানেন তাদের জন্য আর কি ব্যাপারটা এরকম ঘটে আমাদের ক্ষেত্রে, এটা আপনাদেরকে জানালাম। যারা জানে না তাদের জন্য আমরা একটু ছোট্ট করে জানানোর চেষ্টা করলাম। তো ভাইয়া, এই সাইকেলগুলো অনলাইনে যদি নেয় কেউ, অফলাইনে নিলে তো আমাদের 311-12 নাম্বার সব মিরপুর-১ মুক্তবাংলা শপিং কমপ্লেক্সে চলে আসবে। আর যদি অনলাইনে নেয় তাহলে কিভাবে নিতে পারবে?
অনলাইনে নিলে যদি নিতে চায় কেউ, তো সেক্ষেত্রে তারা স্ক্রিনশট করে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নাম্বারটা ইয়ে ছবিটা পাঠিয়ে দিবে। ইভেন আপনার ওনার মোবাইল নাম্বারটা, জেলার নাম, থানার নাম দিয়ে আমাদেরকে পাঠিয়ে দিলে আমরা 1020 টাকা যখন আমাদেরকে বিকাশে পেমেন্ট করবো অর্ডার কনফার্ম, তখন আমরা ওনার যে ওই জেলার ঠিকানা দিলে ওই জেলা পাঠিয়ে দিব।
ওই জেলায় পাঠিয়ে দিতে পারবেন। তো দর্শক, এই ধরনের আরো অনেক সাইকেল কিন্তু আপনি আমাদের কাছে পাবেন। একবারেই কিন্তু খুবই কি বলে এক্সপেন্সিভ সাইকেলও পাবেন, যেমন তেমনি মিডল রেঞ্জের ভিতরেও সাইকেল পাবেন, লো রেঞ্জের ভিতরেও সাইকেল পাবেন স্ট্যান্ড করার জন্য, বা গিয়ার বা নন গিয়ার ক্লাসিক বাচ্চাদের সব ধরনের সাইকেল আমাদের কাছে আপনি কিন্তু পেয়ে যাবেন। তো আমাদের চ্যানেলটাতে নতুন হলে আপনারা আমাদের চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে ফেলুন, আর যদি আমাদের ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের ভিডিওটা শেয়ার করে দিন। তো আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করতেছি, দেখা হবে পরের কোনো ভিডিওতে।